এই যে মিস্টার, শুনুন।
জি, আমাকেই বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি আমাকে ফলো করেন কেন?
কই না তো, আমি আপনাকে ফলো করি না।
না, আপনি আমাকেই ফলো করেন। বেশ কিছুদিন ধরে দেখতেছি আপনি আমাকে ফলো করছেন।
না, আমি আপনাকে ফলো করি না।
তাহলে প্রতিদিন এই সময়টাতে এখানে কেন আসেন?
এমনিতেই আসি প্রকৃতি দেখতে, এখানের আবহাওয়াটা দারুণ।
বাহ, খুব ভালো মিথ্যা কথা সাজাতে পারেন তো। তা প্রকৃতি দেখতে আসলে প্রকৃতির দিকে তাকান, আমার দিকে তাকান কেন? এই, আপনার মতলবটা কি বলেন তো?
কই, আমার তো কোনো মতলব নেই।
উফ, আপনাকে দেখলে আমার বিরক্ত লাগে। অসভ্যর মতো আমার দিকে তাকিয়ে থাকেন কেন? আপনি আর এখানে আসবেন না, ঠিক আছে?
জি আচ্ছা, আর আসবো না।
কথাটা বলেই নীরব সেখান থেকে চলে আসে আর অরিন স্কুলের দিকে চলে যায়। অরিন এবার এসএসসি পরীক্ষা দেবে। অসম্ভব সুন্দর একটা মেয়ে, মায়াবী চেহারা, চোখগুলো এতটা সুন্দর যে যে কেউ দেখেই ওর চোখের মাঝে হারিয়ে যাবে। অরিনদের পাশের গ্রামের ছেলে নীরব শহর থেকে লেখাপড়া করে। খুব শান্তশিষ্ট এবং অনেকটা বোকা টাইপের ছেলে নীরব। প্রায় এক মাস আগে অরিনকে প্রথম দেখে নীরব। প্রথম দেখাতেই ভালো লেগে যায় তার। এই এক মাস ধরে নীরব লুকিয়ে লুকিয়ে অরিনকে দেখত। অরিনের স্কুল যাওয়ার পথে প্রতিদিনই এসে দাঁড়িয়ে থাকতো অরিনকে দেখার জন্য। তবে কখনো অরিনের সাথে কথা বলার সাহস পায়নি। অরিন বেশ কিছুদিন ধরে এটা খেয়াল করছিল। অরিন বুঝতে পারল নীরব তাকে পছন্দ করে, কিন্তু অরিনের এসব প্রেম ভালোবাসার প্রতি আকর্ষণ নেই। তাই ওই দিন অরিন নিজে নীরবের সাথে কথা বলল এবং নীরবকে বকাঝকা করল। নীরব বোকা টাইপের ছেলে, মুখ ফুটে তাই কিছু বলতে পারেনি, শুধু হ্যাঁ বলে সেখান থেকে চলে আসে। পরদিন অরিন স্কুল যাওয়ার পথে নীরবকে আর দেখল না। এরপর দিনও নীরব আসলো না। এভাবে তিন চার দিন কেটে গেল। অরিনের আজ কেমন জানি খারাপ লেগে উঠল। প্রতিদিন এই পথে স্কুল যাওয়ার সময় নীরবকে সে দেখত, কিন্তু আজ তিন চার দিন পরটাতে নীরবকে না দেখে অরিনের কাছে কেমন জানি শূন্য শূন্য লাগলো। এবার মনে মনে সে নীরবকে খুঁজতে লাগলো, কিন্তু এর পরদিনও নীরব আসলো না। অরিন এবার নিজেকেই দোষ দিতে লাগলো। নিজের প্রতি নিজেই রাগ হচ্ছে তার। ওদিন নীরবকে এত কথা না বললেও পারত সে। এভাবে এক সপ্তাহ কেটে গেল। এক সপ্তাহ পর অরিন স্কুলে যাচ্ছিল। হঠাৎ ঠিক আগের জায়গায় নীরবকে দেখতে পেল সে। নীরব খুব ভয়ের দৃষ্টিতে অরিনের দিকে তাকিয়ে আছে। অরিন নীরবের কাছে গেল এবং বলতে লাগলো,
এই যে মিস্টার,
জি, আমি নীরব।
ও আচ্ছা, আপনার নাম তাহলে নীরব। আপনি এতদিন কোথায় ছিলেন? আসেন নাই যে?
না মানে, আপনিই তো বারণ করেছিলেন আসতে।
হুম, আমি বারণ করেছি তাই বলে আপনি আসবেন না?
আসলে আপনিই তো বলেছেন আমাকে নাকি আপনার বিরক্ত লাগে, আর আমি আপনার বিরক্তের কারণ হতে চাই না, তাই ইচ্ছে করলেও আসিনি।
না, আপনি কাল থেকে আবার প্রতিদিন আসবেন।
মানে?
মানে কিছু না।
আসতে বলছে আসবে। কথাটা বলেই অরিন স্কুলের দিকে চলে যায়। আর নীরব হতভম্ব হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, অরিন কেন তাকে আবার আসতে বলল? তাহলে অরিনও কি তার প্রতি দুর্বল? কথাগুলো ভাবতে ভাবতে ওখান থেকে চলে আসে নীরব। ওই দিন রাতে নীরবের একটুও ঘুম হয়নি। সারা রাত শুধু অরিনকেই ভেবেছে। এরপর দিন আবার ওই জায়গায় অরিনের সাথে দেখা হয় নীরবের।
হ্যালো, কেমন আছেন?
হুম, ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা নীরব, আপনি কি আমাকে ভালোবাসেন?
হুম, বাসি।
তাহলে বলেন নাই কেন?
ভয়ে ছিলাম।
ভালোবাসি বলতে ভয় করলে ভালোবাসছেন কেন?
জানি না, অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি।
এখনো কি বলতে ভয় করছে?
না, এখন অনেকটা সাহস পাচ্ছি।
তাহলে বলুন।
হুম, আমি আপনাকে।
এই শুনুন,
কি?
আপনি করে কি বলবেন?
তুমি করে বলবো?
হুম,
আমি তোমাকে ভালোবাসি। I love you.
I love you too. হাতটা একটু ধরবে?
হুম।
চলো আজ সারাদিন ঘুরবো।
মানে তুমি স্কুলে যাবে না?
না, আজ ক্লাস করব না।
ওকে, চলো। হয়তো কিছু কিছু ভালোবাসা এভাবেই পূর্ণতা পায়। তো ভালো থাকুক সবার ভালোবাসাগুলো। ভালো থাকুন, ভালোবাসার মাঝেই থাকুন। ধন্যবাদ সবাইকে।